আপনি কি জানেন শিং মাছ এবং কি তেলাপিয়া মাছ যখন একত্রে চাষ করবেন সেক্ষেত্রে রেজাল্ট ভালো আসে? কারণ কি আমরা জানি শিং মাছটা পুকুরে তলদেশে থাকে এবং কি এই মাছ তেমনটা নড়াচড়া করে না বা এই মাছগুলো বেশি দৌড়ায় না। এতে করে কি হচ্ছে, এই মাছগুলা কিন্তু অন্য কোনো মাছের সাথে সংস্পর্শে আসতেছে না বা মাছকে ডিস্টার্ব করতেছে না। এই মাছগুলা পুকুরের তলদেশে থাকতেছে, আর পুকুরের তলদেশে দেখা যাচ্ছে প্রাকৃতিক খাবার কিন্তু বেশি তৈরি হয়। আর শিং মাছ বলেন বা যে কোনো মাছ বলেন, এরা প্রাকৃতিক খাবার খাইতে বেশি পছন্দ করে। এখন যখন আপনি তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে পুকুরের পানি অবশ্যই সবুজ রাখতে হয়। যখন আপনি পুকুরের পানি সবুজ রাখতেছেন তার মানে এখানে ফাইটোপ্লাঙ্কটন তৈরি হচ্ছে বা সবুজ শ্যাওলা তৈরি হচ্ছে। এই ফাইটোপ্লাঙ্কটনকে অবলম্বন করে জুপ্লাঙ্কটন তৈরি হয়। এই জুপ্লাঙ্কটন গুলা কি জীবিত কণা। এই যে পুকুরে জুপ্লাঙ্কটন এবং কি ফাইটোপ্লাঙ্কটন তৈরি হলো, এগুলোই হলো প্রাকৃতিক খাবার। এই প্রাকৃতিক খাবার খেয়ে কিন্তু শিং মাছের উৎপাদন বেড়ে যাচ্ছে। অন্যদিকে আপনাদের তেলাপিয়ার জন্য বাড়তি খাবার দিয়ে যাচ্ছেন, যে তেলাপিয়ার যে খাবারটা খাচ্ছে সেই খাবার তেলাপিয়া খাচ্ছে, পাশাপাশি কিছু খাবার অবশিষ্ট থাকতেছে, সেই খাবারটা কিন্তু শিং মাছ খেয়ে নিতে পারতেছে। এর পাশাপাশি তেলাপিয়া মাছের হাই প্রোটিনের খাবার দেওয়া হয়, সেই হাই প্রোটিনের খাবার সম্পূর্ণ খাবার হজম হয় না। এই যে অহজমযোগ্য যে খাবারটা সেটা কিন্তু মাছের মলমূত্র আকারে বেরিয়ে আসতেছে, সেই মলমূত্র আকারে খাবারটা পুকুরের তলদেশে পড়তেছে। এখানে এই হাই প্রোটিনের যে খাবারটা হজম হয় নাই সেই খাবারটা কিন্তু শিং মাছ খেয়ে নিতে পারতেছে। এতে করে কিন্তু শিং মাছের জন্য বাড়তি একটা খাবারের ব্যবস্থা হইতেছে। এর পাশাপাশি তেলাপিয়া তো নিজের খাবার নিজেই খাচ্ছে। এইসব কারণে কিন্তু পুকুরের বাস্তু সংস্থান সঠিক থাকছে, পুকুরে গ্যাস কম হচ্ছে, পুকুরে দেখা যাচ্ছে অক্সিজেন স্বল্পতা হচ্ছে না, অন্যদিকে পুকুরের পানিতে কালার সুন্দর থাকতেছে, অন্যদিকে মাছের গ্রোথ ভালো আসতেছে। তা আপনি চাইলে তেলাপিয়ার সাথে শিং মাছ চাষ করতে পারবেন। সেক্ষেত্রে ঘনত্ব কেবে প্রতি শতাংশ জায়গাতে শিং মাছ দিবেন 100 থেকে 200 পিস, আর তেলাপিয়া দেবেন শতাংশে 250 পিস, এবং কি এর সাথে কার্পজাতীয় মাছ দিবেন আপনি 3 পিস করে। আশা করি বুঝতে পারছেন। এই ঘনত্ব যদি মাছ চাষ করেন সেক্ষেত্রে কোনো মাছেরই কিন্তু ক্ষতি হবে না এবং কি ভালো একটা রেজাল্ট আপনি করতে পারবেন।